হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, নতুন বছর 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ জানুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা ফাইনাল জানানো হলো। বন্ধুরা, অনেক সংখ্যক নতুন মহিলাদেরকেও জানুয়ারি মাস থেকে অ্যাড করা হয়েছে, ফলে সংখ্যাটা আগের তুলনায় এখন বর্তমানে অনেকটাই বেড়ে গিয়েছে, যার কারণে এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের পেমেন্ট দেওয়া সম্ভব হবে না, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। তো জানুয়ারি মাসে কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট, সেটা আপনারা জানতে চলেছেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে পারে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে গল্প কমেন্ট করে জানান। তাছাড়াও বন্ধুরা, নতুন বছর উপলক্ষে বড় উপহার আপনাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। কি উপহার রয়েছে আপনাদের জন্য সেটাও আপনারা জানতে চলেছেন। তার সাথে বন্ধুরা, যারা বিভিন্ন প্রকল্পে আবেদন করবেন তাদের জন্য পরবর্তী দুয়ারে সরকার ক্যাম্প অর্থাৎ 2025 সালের প্রথম দুয়ারে সরকার ক্যাম্প কবে অনুষ্ঠিত হবে সেটিও আপনারা জানতে চলেছেন। তো আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান সবার জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি একটু ধৈর্য ধরে সম্পূর্ণ আপনারা দেখে যাওয়ার চেষ্টা করবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা জেনে নেব। বন্ধুরা, প্রথমেই বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে। দেখুন বন্ধুরা, বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হলেও এই জানুয়ারি মাস থেকে কিন্তু এমনটা হবে না। কেননা জানুয়ারি মাস থেকে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু করা হয়েছে। আর এই নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হওয়ার ফলে অনেক তাড়াতাড়ি আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। ইতিমধ্যে আপনারা যদি আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন এই মুহূর্তে পেমেন্ট আন্ডার প্রসেস জানুয়ারি মাসের স্ট্যাটাসের জায়গায় এটি কিন্তু চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা, পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আনুমানিক জানুয়ারির 5 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়া শুরু করবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, জানুয়ারি মাসের 5 তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। জানুয়ারির 5 তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, চলবে প্রায় সারা মাসই, একদম জানুয়ারি লাস্ট পর্যন্ত কিন্তু দেওয়ার কাজ চলবে। কেউ আগে কেউ পরে এমনভাবে সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবে না। তবে হ্যাঁ, জানুয়ারি মাসের পেমেন্ট আপনারা যদি না ঢুকে একটু অপেক্ষা করে যাবেন, একদম জানুয়ারি লাস্ট পর্যন্ত টাইম আছে, এর মধ্যে ঢুকে যাবে। তার সাথে সাথে বন্ধুরা, বড় উপহার আপনাদের জন্য জানুয়ারি মাসেই আপনারা পেতে চলেছেন ডবল পেমেন্ট। ডবল পেমেন্ট কোন কোন মহিলাকে দেওয়া হবে চলুন জানবো। তার আগে বলে রাখি, সবার জন্য নয়, অবশ্যই আপনাকে কিছু শর্ত বা নিয়ম রয়েছে। এই সকল শর্ত বা নিয়মের মধ্যে আপনাকে অবশ্যই থাকতে হবে। যে সকল মহিলারা এই সকল শর্ত বা নিয়মের মধ্যে থাকবেন তারা অবশ্যই জানুয়ারি মাসে ডবল পেমেন্ট পেয়ে যাবেন। তো এক্ষেত্রে জানুয়ারি মাসে ডবল পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে কী কী শর্ত, কী কী নিয়ম রয়েছে চলুন জেনে নিই। তো জানুয়ারি মাসে ডবল পেমেন্ট তারাই পাবেন যারা বিগত মাস বা অন্য কোনো মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তো প্রত্যেক মাসে মাসে পেমেন্ট দেওয়া হয় আপনারা জানেন, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে কিছু কিছু মহিলারা এক মাস বা 2 মাস ধরে আগের মাস বা অন্য কোনো মাসের যাই হোক পেমেন্ট পায়নি, যাই হোক কোনো কারণবশত ঢোকেনি, তো সেই মাসের পেমেন্ট তারা পাওয়ার জন্য যোগ্য ছিল, কিন্তু যাই হোক কোনো কারণবশত ঢোকেনি, তো সেক্ষেত্রে কী করা যাচ্ছে? তো যাদের এক্ষেত্রে এমনটি হয়েছে এবং যারা অভিযোগও জানিয়েছেন অফিসে গিয়ে বা হেল্পলাইন ডেস্ক নাম্বারে সরাসরি মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তাদের জন্য বড় সুখবর যে যত মাসে পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, তো আপনি কী করতে পারেন? তো সেই মাসের পেমেন্টগুলো আপনাদের এবার নতুন বছর অর্থাৎ জানুয়ারি মাসে ক্লিয়ার করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তাই যে সকল মহিলাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, আপনাদের যদি পেমেন্ট বাকি বা ডিউ বা বকেয়া হয়ে থাকে সেগুলো একসঙ্গে আপনারা পাবেন। ফলে যার যত মাসে বেশি ডিউ থাকবে সে তত বেশি কিন্তু অ্যামাউন্ট এই জানুয়ারি মাসে পেয়ে যাবেন। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলার রেগুলার উপভোক্তা রয়েছেন, অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসের পেমেন্ট প্রত্যেক মাসে মাসে ঢুকে যায়, এরকম যদি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলেও আপনাদের জন্য সুখবর। প্রত্যেক মাসের পেমেন্ট প্রত্যেক মাসে মাসে যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, সেক্ষেত্রে আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম 1200 রুপিস করে ঢুকে যাবে। আশা করি বন্ধুরা সমস্ত ব্যাপারটা বুঝতে পেরেছেন। সমস্তটাই আপডেট যা যা ছিল আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এর রিলেটেড মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরকম সরকারি প্রকল্প আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।